কফি হাউসের সেই আড্ডাটা যার নেই। চমৎকার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি রিসোর্ট ময়মনসিংহ সারিন্দা সবারি। রিসোর্টের ছাদ সহ চারপাশটাই সবুজ গাছগাছালিতে ঘেরা। বেশ সাজালো গোছালো পরিপাটি একটি রিসোর্ট এই ময়মনসিংহে।
চারপাশেই সবুজ গাছপালা আছে, বেশ সুন্দর মনোরম পরিবেশ।
এই ময়মনসিংহ সারিন্দা সবারি রিসোর্টে আপনারা যেতে চাইলে যেভাবে যাবেন, ময়মনসিংহের বাইপাস মোড় থেকে আকুয়া পড়েছে এটা, আব্দুল মান্নান রুটে যাবেন, ঠিক একটু আগালেই পেয়ে যাবেন ময়মনসিংহে এই সারিন্দা সবারি রিসোর্ট। ধন্যবাদ সবাইকে।